পূর্ব লন্ডনে আওয়ামী লীগ নেতাকর্মীদের মুক্তির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রবাসী বাংলাদেশিরা নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঐক্যবদ্ধ অবস্থানের কথা জানান। বিস্তারিত দেখুন জাহাঙ্গীর আলম শিকদারের রিপোর্টে।
অবৈধ, অসাংবিধানিক ও রাষ্ট্র ক্ষমতা জবরদখলকারীদের পদত্যাগ, মিথ্যা ও বানোয়াট হামলা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে সকল গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের মুক্তি দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে গত ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার আরমা এক্সপ্রেস অভিজাত একটি রেস্টুরেন্ট পূর্ব লন্ডনের ইস্টহামে। বীর মুক্তিযোদ্ধা আওলাদ হোসেনের সভাপতিত্বে এবং হাওলাদার মোহাম্মদ অনিক ও মাসুদ খানের সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
বছর বয়সে আমরা বলতে চাই, আমরা পিছনে থাকবো না, একাত্তর বারবার আসবে না।
এ সময় প্রধান অতিথি সৈয়দ সাজিদুর রহমান ফারুক, সাধারণ সম্পাদক যুক্তরাজ্য আওয়ামী লীগের উপস্থিতিতে এবং লাবলু খানের সার্বিক সহযোগিতা বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার, মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান, মুক্তিযোদ্ধা আব্দুল মালেক মোল্লা, আব্দুল হাদি খান, সাবেক ছাত্রনেতা ফরহাদ হোসেন, ফারুক খান, চেয়ারম্যান দুধখালী ইউনিয়ন নিউহাম বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি মাহবুল্লাহ রিস্কু, এমেরব মিন্টু, সাইদ জামান সম্রাট, কামরুজ্জামান চুন্নু, আবুল বাশার, শাহিন মোল্লা, মোখলেসুর রহমান এবং প্রধান বক্তা আব্দুল আহাদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ অনেকে। Jahangir Alam Sikdar, iON TV news.